এই যে দেখছেন না ঝিরিঝিরি বৃষ্টিটা, এটা ফুটপাতে দোকানদারদের জন্য অনেক ক্ষতিকর। যেরকম আমার দোকান আছে, দোকানে দেখেন এই সাদা প্যান্ট, এই সাদা প্যান্ট, এটা পুরোটাই কালো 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 ফোটা ফোটা দাগ হয়ে গেছে। লাইট কালার কোনো প্যান্ট রাখলে সামনে এই গুড়ি বৃষ্টিতে কি হয়, ছোট ছোট কালো কালো দাগ হয়ে যায়। আর এমনিতে অনেক প্রবলেম হচ্ছে, একবার বন্ধ করি আবার একবার খুলি, আবার বন্ধ করি আবার খুলি, মানে কিছুক্ষণ পরে পরে। একসঙ্গে অনেক জোরে বৃষ্টি হলে ওটা সমস্যা হয় না আমাদের জন্য, যে ঢাকায় দিলাম একবার বৃষ্টি হয়েছে, আধা ঘন্টা হয়েছে বা পনেরো মিনিট হয়েছে, এটা তো সমস্যা হয় না। আর আমাদের দোকানের উপরে এরকম গাছ আছে, তো ত্রিপাল লাগানো ছিল। ত্রিপাল কিছুদিন পরে পরে যখন অভিযান হয় বা এমনি পাবলিক যারা আছে ওনারা কখনো দেখে যে ফাঁকা মাঠে ত্রিপাল আছে, তো চুরি করে নিয়ে যায়। এই কারণে আর কি ত্রিপাল টাঙায় না, যে যার নিজের সেফটির মতো শুধু জাস্ট এইভাবে ত্রিপাল ঢাকিয়ে রেখে দেয়। তো সেক্ষেত্রে আমাদের ইয়েটা তো ওপেন থাকে না। এরকম আগে ছাতা ছিল, এই সাইডে ছাতা আছে, এই ছাতা এরকম ছাতা ছিল, ছাতা একবার পুলিশে নিয়ে গেছে আর একবার এখান থেকে চোরে নিয়ে গেছে। দুইটা ছাতা শেষ, এরপর থেকে ছাতাও কিনি না।